কি রে বাবা, এখন তাস খেলা ধরেছে পিসি তোমার মেয়ে। আরে না খেলিস না। হ্যাঁ এইটা খুলে আয়। যা বাবা, আগেই ঢুকে আসছিস কেন? হ্যাঁ দেখবেন, ঠিক আছে বাবু যা।
Welcome to Ranur Dunia. রানুর দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর দুনিয়া।
Ranu good morning.
হ্যাঁ ঘরে রাখবি না, দে। তখন একটা জলের বোতল ঘরে রাখবি না।
রানু খেলি? হ্যাঁ এটা কি করবি? খোসাটা দিয়ে কি করবি? এ বাবা, এটা দিয়ে বাসন মাজে, কেউ মুখ ধোয় নাকি রে বাবা? রুটি খেলি?
না, মুড়ি
মুড়ি খেলি? কটা?
চারটে।
চারটে। রানু কি হয়েছে?
হোটেলে যাইছি।
হ্যাঁ
হোটেলে যাইছি।
বোতল চাইছিস? কোন বোতল?
ঠান্ডা।
ঠান্ডা বোতল নিবি? কে দেবে?
মাই।
কার মা?
মাই।
কার মা দেবে বল? কার মা? তোর মা?
হ্যাঁ।
কোথায় বোতলগুলো, কোথায় দেখা?
বাবা।
কই কই ওই বোতলগুলো? ওই যে। কি হয়েছে বোতল নিয়ে রোজ সকালে ঝামেলা? কি হয়েছে বোতল নিয়ে? কি জন্য ঝামেলা রানু? বোতল নিয়ে কি জন্য ঝামেলা হয়েছে বল?
হ্যাঁ, তোমা তোমা
আমার মা সব ব্যাপারে আমার মাকে জড়াবে। আমার মা তো বোতল চাইছে। কখন বললো তোকে বোতল চাইছে? ফোনে বললো? কে চাইছিল?
মা।
কার মা? কি চাইছিস কি সকাল থেকে বায়না কি? আরে বোতলের জন্য বায়না কেন? বোতল নে না।
বোতল দিয়ে কি করবে ঘরে?
তো আমার রান্না শুরু হয়ে গেছে সকাল সকাল। সবার রান্না করে আমাকে আবার স্কুলে যেতে হবে। তো নর্মাল খাওয়া দাওয়া হচ্ছে, শাক, মাছ, ডাল আর একটা উচ্ছে ভাজা আর টক তো আছে। তো চলুন আজকে কি কি করেছি দেখিয়ে দিই।
দেখিয়ে দিই, ডাল, ডিমের ঝোল, পুঁই শাক, আলু ভাজা।
ডিমের তরকারি, শাক, আলু ভাজা, ডাল সব কিছুই করেছি।
রানুকে ভাত দেওয়া হয়েছে, রানু ভাত খাবে না।
তো রানু খেতে বসে গেছে, খেতে বসেও গন্ডগোল।
এই রানু কি খাবি? এই রানু কি খাবি? মুড়ি? মুড়ি খাবে, কিছুতেই ভাত খাবে না। রোজ ওর এখন বায়না, দুপুরেও মুড়ি খাবে। এই যে ওর মা তুলে নিল।
সন্ধেবেলা বাচ্চারা সব খেলা করছে বাড়ির সামনে, দেখতেও বেশ ভাল লাগে। একটু ছাদে গেলাম, মনটা ভালো লাগছে। দেখি পুচকিকে নিয়ে একটু ছাদে যাই, রানু ঘুমাচ্ছে, নালে রানুকেও নিয়ে আসতাম। এই যে আমাদের ছাদের সিঁড়ি, এই যে পুচকি সোনা হেঁটে বেড়াচ্ছে।
পুচু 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 লুসি।
এটা আমাদের বাড়ির নতুন সদস্য, এখন অবশ্য পুরনো হয়ে গেছে। একটু শাড়ি দেখতে গেলাম, মানে একটা গিফটের ব্যাপার আছে, তো এই যে শাড়ি নিলাম।
এটা এটা
ওই জায়গা আট ফেললো। পারবো না।
ছয় ছয় ছয়।
এরা এ রানু, তাস খেলছিস কেন? তাস খেলে না, বাজে মেয়েরা তাস খেলে। যা বাবা, আরে খেলিস না, চ। না না খেলে না, খেলে না তাস।
না।
হে ভগবান, চ চ চ।
না।
আরে দে, এসব খেলে না। এই রূপটা, এই রূপটা এইসব শেখাচ্ছে। হে ভগবান, দে দে এগুলো দে।
না।
আরে দে, এগুলো খেলে না, ফেলে দি।
না। না।
কে হ্যাঁ কে দিল, কে দিল, কে দিল?
আমার
হ্যাঁ আমার কে দিল? ওই দেখ জনিও চলে এসছে খেলবে বলে। রেগে গেছিস কেন? কি হলো রানু? কি হয়েছে বাবু? রানু,
তো মা চলে গেল, এটা আপনারা দেখেছেন রানুর বড়দির চ্যানেলে, মানে আমার চ্যানেলে। তো মায়ের শ্রাদ্ধ, মৎস্যমুখ সবই হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। সেই জন্য রানুর দুনিয়াটা যেহেতু কমেডি ভিডিও আমি করে উঠতে পারিনি, মায়ের আত্মার শান্তি কামনা করি। এই যে আমাদের জনি মহারাজ ঘুরে বেড়াচ্ছেন।
ছি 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 রানু, তুই এখন তাস খেলিস? রূপ দেখ, তুই শিখিয়েছিস ওকে, দেখ তুই এর জন্য দায়ী। এ রানু, তাস খেলিস না রে, ওটা বাজে মেয়েরা খেলে। দে দে দে, তুই কি রে বাবা, এখন তাস খেলা ধরেছে পিসি তোমার মেয়ে।
না। না।
আরে না খেলিস না, শোন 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 শোন, তাস খেলে না ভালো মেয়েরা, কখনো তাস খেলে না জানিস, খেলতে নেই।
না।
যা যা,
তোমারটা নিয়ে চলে যা।
না।
আরে খেলিস না তাস, আরে তাস খেলতে নেই, পিসি বারণ করো তো। দেখো
না।
রানু, আরে রানু রে, শোন শোন শোন, বলছি, এই দেখ এই দেখ, বলছি শোন শোন, তাস খেলে?
তাস কেউ খেলে ভালো মেয়েরা? তুই তাস খেলা নতুন ধরেছিস কেন?
না।
তোকে সবাই বাজে মেয়ে বলবে। খেলবি না আজ থেকে তাস, খেলবি?
না, খেবে না।
খেলবি না তো? প্রমিস কর, হাত ধরে প্রমিস কর, বল আর খেলবো না, ঠিক আছে তো?
না। খেব না।
হ্যাঁ
আকাশটা না মেঘলা, কলকাতা এখন খুব বৃষ্টি হচ্ছে।
রানু, তোকে আজকে পড়াবো, ঠিক আছে?
হ্যাঁ।
কতগুলো বেসিক ইংরেজি তোকে আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কারো কাছে তোকে ছোট হতে হবে না, ঠিক আছে?
না।
হবে না তো?
বলে না।
হ্যাঁ শোন শোন, তোকে যদি কেউ বলে, এদিকে দেখ, তোকে যদি কেউ কোনো গিফট দেয় তুই কি বলবি তাকে? Thank you.
Thank you.
ধর তোকে আমি একটা গিফট দিলাম, ঠিক আছে, তুই কি বলবি? আরে তুই তো খেলতে লেগে গেলি, এদিকে দেখ, তুই কি বলবি? Thank you.
Thank you.
আচ্ছা নে, এবার তোকে আমি দেবো, ঠিক আছে? তুই কি বলবি এদিকে দেখ, thank you হাতে নিয়ে, ঠিক আছে?
Thank you.
এনে
নেব না।
নেবো নাকি? নে, নিয়ে বল thank you.
দেবো না।
আরে বাবা, এটা নিয়ে বল thank you, এনে।
নেব না।
আরে কি মুশকিল, আরে এটা তো ভিডিও করবো রে বোকা, লোকে দেখবে তুই thank you ইংরেজিটা বলতে পারছিস কি না।
না।
এনে রানু, এ নাও।
না। নেবে না।
আরে কি মুশকিল, এইটা তুই নিবি, নিয়ে বলবি thank you, আবার দিয়ে দিবি, কি ঝামেলা।
দেবো না।
নে রে বাবা বল, আরে thank you তো বল।
না। না।
যা বাবা, কি বলবি?
যাবেন।
Come in, may I come in. যখন দরজা দিয়ে ঠেলে ঢুকবি তখন ইংলিশটা কি বলবি? May I come.
I দেবো না।
আরে বাবা তুই আগে কর দরজা দিয়ে, তাহলেই তো হবে।
না।
নে নে, আয় আয়, এদিকে এদিকে, হ্যাঁ এইটা খুলে আয়। যা বাবা, আগেই ঢুকে আসছিস কেন? প্রথমে নক করবি, ম্যানারগুলো শেখ।
না।
হ্যাঁ এখানে দাঁড়া, হ্যাঁ এইবার দরজাটা খুলে তুই ভেতরে ঢুকবি, ঠিক আছে? দেখ,
না।
বল মে I, এদিকে বল।
নাই।
যা বাবা, may I come in.
জানি।
আরে পুরোটা বল, মে I.
করবে।
হ্যাঁ আরে বল মে I, ball may I come in, may I,
পরে করবো। না। যাবেন। যাবেন।
হ্যাঁ কেবিন না, বল may I come in.
নিয়ে যাবেন।
আরেকবার কর চল, আর একবার লাস্ট লাস্ট।
না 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 না।
আরে তুই তো বসেই আছিস, কি করবি? এদিকটা কর, এদিকটা এদিকটা, হ্যাঁ।
হ্যাঁ।
আর যখন বলবো আয় আসবি, হ্যাঁ। রানু আয়, বল
যা বাবা, তুই তো বলবি may I come in.
যাবেন না, যাবো না।
আবার যা, আরে একবার বল, এগুলো তো দেখ রানু, তুই কাউন্ট করা শেখ, ঠিক আছে? এটা দুটো পেন দিলাম, ধর।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা পেন। এবার দেখ দেখ একটা পেন নিয়ে নিলাম। কটা পেন আছে তোর কাছে?
লাল।
লাল। ওটা কটা পেন?
লাল।
আরে লাল না, এটা কটা কটা পেন? আমার কাছে একটা।
সবুজ।
এই দেখ, এটা এটা কি পেন? একটা পেন। তোর কাছে কটা পেন আছে?
লাল।
হে ভগবান, আমি আর পারবো না। ধর তোকে কেউ দুটো পেন দিল, ধর এই একটা।
নেব না।
নিবি না? নিবি না? তুই আজকে কিছুই নিবি না? কি হয়েছে তোর? কি রানু, তোর মুখটা এরকম হলো কেন?
ধোয়া জন্যে
হ্যাঁ, ধুতে যাবি? ভিডিও করেছিস?
কোনো না ছিল আর না।
ভিডিও করেছিস? আর করবি না তো?
না।
রানুর ভিডিও, শর্ট ভিডিও দেখবেন, রানু ভোলা বাবার নাচ করেছে, তাই তো? রানু বলে তো সবাইকে দেখবেন।
দেবেন।
হ্যাঁ দেখবেন, ঠিক আছে বাবু, যা। ঘুমিয়ে পড়েছিস?
হুম।
গুড নাইট বলে দে সবাইকে।
Good night.
ও বাবা, ঘুমো ঘুমো, এখন সবে নটা বাজে, রানু ঘুমে না। ঘুমা ঘুমা ঘুমা।
হ্যাঁ, সবাই না
বল সবাইকে গুড নাইট। হ্যাঁ বল, আমায় লাইক করবে, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, আমি পরে করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলে বাবা, বলে বাবা।